চট্টগ্রামে পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের দেওয়া একশো উনচল্লিশ রানের টার্গেটে ব্যাট করছে বাংলাদেশ। এখন পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ এক উইকেটে বিয়াল্লিশ রান। বাংলাদেশ জিম্বাবুয়ের দ্বিতীয় টি টোয়েন্টি নিয়ে সবশেষ তথ্য জানাচ্ছেন চট্টগ্রাম থেকে সহকর্মী মাজার মাজাহারুল ইসলাম। মাজাহার, আপনাকে স্বাগত জানাচ্ছি। সর্বশেষ খবর আমি বলছিলাম, এক উইকেটে বিয়াল্লিশ রান বাংলাদেশের, কেমন করছে বাংলাদেশের ব্যাটাররা?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
দেখুন, যে রান চেস করছে সে হিসেব করলে অবশ্যই ভালো করছে, তবে জিম্বাবুয়ের বিপক্ষে যে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলা উচিত, যে আগ্রাসী ক্রিকেট খেলা উচিত বা আমরা যেটা দেখতে চাই সেটা আসলে দেখা যায়নি। আপনি দেখেন দুই ওপেনার যে শুরু করেছে, হয়তোবা পাওয়ার প্লেতে খেলা শেষ হতে পারতো, তার মানে হচ্ছে পাওয়ার প্লে ছয় ওভারে হয়তোবা ষাট রান সত্তর রানও আসতে পারতো। সেই আগ্রাসী ক্রিকেটটা দেখা যায়নি, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে আপনাকে সেই মনোভাব নিয়েই খেলতে হয়। বুঝতে হবে সামনে বিশ্বকাপ রয়েছে, বাংলাদেশের টার্গেটটা হচ্ছে বিশ্বকাপে ভালো করা। এই সিরিজটা হচ্ছে প্রসেসগুলোকে ঠিক রাখা। সেই প্রসেস ঠিক করার অন্যতম যে পদ্ধতি বা যে জিনিসটা দরকার সেটা হচ্ছে পাওয়ার প্লে কিভাবে ইউজ করা যায়, সেটা বোলিং পাওয়ার প্লে হোক, ব্যাটিং পাওয়ার প্লে হোক। হ্যাঁ, বোলাররা ভালো করছেন, বোলাররা চল্লিশ রানের মধ্যে চার পাঁচটা বা সাতটা উইকেট নিয়ে ফেলছেন, কিন্তু ব্যাটসম্যানরা সেই কাজটা করতে পারছেন না। আচ্ছা, ব্যাটসম্যানরা প্রথম তিন ওভারে তেইশ রান করেছে, পরের তিন ওভারে বারো রান এসেছে, মানে ছয় ওভার শেষে আমরা দেখেছি যে তেত্রিশ বা চৌত্রিশ রান ছিল। এটা আসলে হতাশার। তারপরেও আপনি যদি বলেন যে এই ম্যাচের প্রেক্ষাপটে বাংলাদেশ দল কেমন করছে, তাহলে তো অবশ্যই বলতে হবে এখন পর্যন্ত ভালোই আছে, কারণ একটা উইকেট হারিয়েছে, তারপরেও অনেক বড় একটা ব্যাটিং লাইন আপ বাংলাদেশের, সেই ক্ষেত্রে এই ম্যাচ জিততে কোনো একটা বা খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়।
জি, কতটা আসলে বাংলাদেশ অর্জন করছে জিম্বাবুয়ে সিরিজে? কারণ সেই অর্থে জিম্বাবুয়ের সাথে এই খেলা এক ধরনের প্রস্তুতিমূলক, কারণ এর পরপরই বিশ্বকাপে বাংলাদেশ দল খেলতে যাবে, যদিও সেখানে প্রস্তুতিমূলক খেলা কিছু রয়েছে। সেই সুযোগটা আসলে শুধু ব্যাটিং নয়, বোলিং ডিপার্টমেন্টও বা ফিল্ডিং বাংলাদেশ কতটা কাজে লাগাচ্ছে বা লাগানোর পরিকল্পনা করা উচিত বলে আপনার মনে হয়?
হ্যাঁ, দেখুন, গতকাল সাকিব একটা কথা বলেছেন, সাকিব আল হাসান বলেছেন যে জিম্বাবুয়ে এবং আমেরিকার এগেনস্টে ম্যাচ খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া যায় না বা এটা খুব একটা ভালো হবে না। সত্যিই তাই। আপনি একেবারে যেটা বাংলাদেশ দলের শক্তি বা যে শক্তিটা আছে সেটা একেবারে এখানে ফুটে উঠবে না। আপনি দেখেন যেভাবে বাংলাদেশ দল উইকেট নিচ্ছে, যেভাবে ওদেরকে বেঁধে ফেলছে, সেগুলো কিন্তু অন্য দলগুলো এবং যে দলগুলো বিশ্বকাপ খেলবে, নেপালের কথা বলা হোক না কেন, নেদারল্যান্ডসের কথা বলা হোক না কেন, এই দলগুলো কিন্তু অনেক অনেক দূর এগিয়ে গেছে। তারাও কিন্তু টি টোয়েন্টি প্রসেসটা খুব ভালো জানে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের একেবারে প্রাকৃতিক যে চিত্রটা, বাংলাদেশের শক্তিটা, সেটা কিন্তু ফুটে উঠছে না। আপনি দেখেন সবাই উইকেট নিচ্ছে, ওরা উইকেট ছুড়ে দিয়ে যাচ্ছে, একটা ক্যাচ মিস হলে সেটা খুব বেশি একটা ক্ষতি হচ্ছে না। যেমন আর জাকির একটা ক্যাচ ছেড়েছেন, হয়তো বা এরকম হতেই পারে, কিন্তু যখন বড় দলের বিপক্ষে এই ক্যাচটাই ছাড়বেন তখন কিন্তু সেটা অনেক বড় একটা মূল্য দেওয়া লাগতে পারে, কিন্তু এখানে সেই কাজটা হচ্ছে না। তো সেই দিক থেকে বাংলাদেশ অবশ্যই বোঝা কঠিন এই দলের বিপক্ষে কেমন করছে সেটা দিয়ে বিশ্বকাপ বিচার বিচার করা। তারপরেও কিছু না কিছু তো কাজে লাগেই, হয়তো আত্মবিশ্বাস বাড়বে জয় পেলে, ব্যাটসম্যানরা ভালো রান করলে অবশ্যই কিছুটা হলে কনফিডেন্স গ্রো আপ করবে। তবে এই জায়গাতে বড় কোনো দল হলে অবশ্যই বাংলাদেশ দল হারতো যদি, তারপরেও হয়তো বা টি টোয়েন্টিতে আরো বেশি ভালো করতে পারতো। তারপরেও বাংলাদেশ দল যেহেতু পাঁচটা ম্যাচ খেলবে, সেখানে ভালো করুক, ভালো একটা জয় আসুক, আত্মবিশ্বাস বাড়ুক, সেটাই ম্যানেজমেন্টের চাওয়া।
টি টোয়েন্টিতে ব্যাটিং ডিপার্টমেন্ট খুব গুরুত্বপূর্ণ এই অর্থে যে রান সংখ্যা যদি বাড়ানো না যায় তাহলে ভালো করা যাবে না। এখন সাম্প্রতিক সময় যেসব খেলা হচ্ছে টি টোয়েন্টিতে একশো সত্তর আশি হচ্ছেই হরহামেশাই। তাহলে এখন জিম্বাবুয়ের যে টার্গেট দিচ্ছে বাংলাদেশকে একশো উনচল্লিশ বা চল্লিশ পঞ্চাশ, সেই অর্থে এই চেসটা কি বাংলাদেশের জন্য খুব একটা কাজে লাগছে কিনা, নাকি বাংলাদেশ ফিল্ডিং জেতার পরে ওই বিষয়ে দেখতে পারতো তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে কতটা ভালো করছে, সেই সুযোগটা নেওয়া সেই সুযোগটা নেওয়া উচিত ছিল কিনা?
একেবারেই আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা সব জায়গাতেই এখন, যে বাংলাদেশ দল আগে ব্যাট করলে ভালো হতো কিনা। দেখুন, বাংলাদেশ দল রান তাড়া করে জয়ের একটা অভ্যাস গড়ে তুলতে চায়, কিন্তু সেই রান যদি একশো চল্লিশ একশো পঞ্চাশ হয় এইরকম একটা উইকেটে, তাহলে সেটা একটুও লাভ হবে না, একটু উপকারে আসবে না। আপনি দেখেন এখানে যদি জিম্বাবুয়ে দুইশো রান করে, দুইশো দশ রান করে বা দুইশো বিশ রান করে, সেই রান চেস করে জিতলে সেই আত্মবিশ্বাস কাজে লাগতো, সেই রান তাড়া করার অভ্যাস তৈরি হতো। কিন্তু একশো চল্লিশ রান তাড়া করে আসলে এখানে খুব বেশি লাভ হবে না, এবং এরকম দল এরকম উইকেটে এটা আসলে কোনো কাজে লাগবে না। তারপর বাংলাদেশ দল খুব কঠিন করে ফেলে কিনা ম্যাচ সেটাই দেখার অপেক্ষা। তারপরেও বলবো যে বাংলাদেশ দল, আপনি যে কোশ্চেনটা শেষে করলেন যে আগে ব্যাট করলে ভালো হতো কিনা, অবশ্যই সেটা একটা বড় বিষয়। কারণ একটা ব্যাটসম্যান যদি ত্রিশ রান করেন তার যে কনফিডেন্স বাড়বে, সেটা যদি রান ষাট হয়, সত্তর হয় বা আশি হয়, অনেক বেশি কনফিডেন্সটা বাড়বে। তো সেই দিক থেকে যদি আগে ব্যাট নিত ভয় না পেয়ে, আমি বলবো যে জিম্বাবুয়েকে হয়তো বা একটু ভয় পাচ্ছে বা কোনো কারণে একটা ম্যাচ হেরে গেলে হয়তো অনেক সমালোচনা হবে, অনেক কথা আসবে যে এই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল হারলো, সেই একটা ভয়, সেই একটা নার্ভ কাজ করছে হয়তো, এই জন্যই হয়তো আগে বোলিং নেওয়া বা জয়ের জন্য প্ল্যান করা, সেটা না করে বাংলাদেশ দল রিস্ক নিয়ে ব্যাট করতো, ব্যাট করে দুইশো রান করতো, দুইশো বিশ রান করতো বা আড়াইশো রান করতো।
জি হুম হুম তাহলে হয়তো নিজেদের শক্তি মক্তাটা পরীক্ষা করা দেখা যেতে পারতো। অসংখ্য ধন্যবাদ মাজহারুল ইসলাম, আমাদেরকে শেষ করতে হচ্ছে।